প্রথম স্তরের উপরে উঠার পর এটা হচ্ছে প্রথম স্তর।
এটা হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম স্তরের উপরের অংশ।
এটা হচ্ছে এই ঝর্ণার ঝর্ণা।
এই জায়গাটা খুবই পিছলা, যারা আসবেন সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে।
আমরা মূলত আসছি প্রথম স্তর, এটা প্লাস ঝর্ণা।
উপরে ওঠার পরে যে একটা রিস্ক থাকে, পাথরগুলো এত হার্ড বা এত পিছলা বলার মতো না।
লোকজন আছে, অনেক ছেলে মেয়ে এরপরে এটা হচ্ছে উপরে অনেক কষ্ট করে
আমি সামনে গিয়ে একটু দেখাই, একজন ভাই দেখতেছেন উপরে উঠতেছে।
এই রশি ছাড়া বোঝা যায় যে মানুষ অনেক কষ্ট করছে।
এটা হচ্ছে মূলত এটা রশি টাঙানো হয়েছে ট্রেকিং করার জন্য।
যারা ইচ্ছুক নন বা যারা এখানে না জানান, তারা সামনে দেখা যাচ্ছে অনেকে
ওই ট্রেকিংয়ের মাধ্যমে তিনি উপরে উঠতেছেন। কিন্তু একটু আমরা আসার আগে একটু বৃষ্টি হলো, এই বৃষ্টি হওয়ার কারণে অনেকটা পিছলা হয়ে গেছিল এই জায়গাটা।
মানুষ রশি উপরে নামতেছে, তার একটা
এই দেখতেছেন কিছু ছোটো ভাইয়েরা অনেক কষ্ট করে, যে বোঝা যাচ্ছে না হয়তো অনেকটা, বাট অনেক পিছলা এখানে।
অনেক
এই পাথরগুলো এত পিছলা মনে হয় যদি পড়া হয় তাহলে তার দোষটা আর থাকবে না।
তারা এই যে
এই যে যারা এদিক দিয়ে আসতে পারতেছে না তারা উপরে এই রশি বেয়ে উপরে উঠতেছে।
সেটা হচ্ছে যে যাদের
সো এটা হচ্ছে একটা মজা উপরে অবশ্যই। যারা একটু ট্রেকিং পছন্দ করে তারা এভাবে আসলে ভালো হয়। আর এই জায়গাটা উপরের স্তরটা মানে প্রথম স্তরের উপরের জায়গাটা অনেকটা হাট, অনেকে বসে মজা করতেছে।
সামনের দিকে যাচ্ছে বিষয় হচ্ছে এখানে হওয়ার কারণে অনেকে
সো এখানে একটু হাঁটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণটা হচ্ছে পানি চলাচলের কারণে অনেকটা পিছলা হয়ে আছে।
সব দেখে
আর পাগুলো এত পিছলা যে পড়লে মনে হয় তাকে এখান থেকে নিতে খুব সমস্যা হয়ে যাবে।
সবাই এটা বসে
অনেকে পাশে আসে মজা করতেছে বৃষ্টিতে, হালকা বৃষ্টি আছে, তার উপরে হচ্ছে ঝর্ণার পানি, মানে অন্যরকম একটা ফিল মনে হচ্ছে।
যেখানে সব মজা করতেছে।
এখানে একটা বিষয় যে পানির স্রোত যেটা যাচ্ছে এটা হচ্ছে মানুষের ঘেঁষে যাওয়ার কারণে পানিগুলো এত ঠান্ডা, এত ঠান্ডা যে এখানে নামলে মুহূর্তে সব কষ্ট ভুলে যায়।
অনেকে গান হয়তো হয়তো বোঝা যাচ্ছে না, পানির সাউন্ডের কারণে, বাট মজা হচ্ছে।
এটা অন্যরকম একটা জিনিস মনে হয় আমার এখানে বসে বসে। যারা নিচে নামছে তারা মূলত এখানে দুইটা ঝর্ণার স্পষ্ট, প্রথম স্তরের পর উপরের স্তর, দ্বিতীয় স্তর যাকে বলা হয়। এই দ্বিতীয় স্তরের মধ্যে পানিগুলো খুব বেশি পড়ে। আর কিছু ছোটো ভাই আছে, আমার একটা ফ্রেন্ড নাম আজগর, সে কিন্তু খুব ভিডিও করতেছে তার চ্যানেলের জন্য বা তার ফেসবুকের জন্য। তাকে জিজ্ঞেস করলাম, সে বলল আসবে অবশ্যই, ডলার আসবে। আর যারা উপরে বেয়ে উঠতেছে তারা ওখান থেকে লাফ দেওয়ার জন্য মূলত উপরে উঠতেছে। বাট এই জায়গাটা পিছলা হওয়ার কারণে খুব সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। আমি সবাই বারবার চিল্লাই বলতেছি যে সবাই সাবধানতা অবলম্বন করেন। এই যে পানির স্রোত বেশি নিচে নামতেছে, এটা অন্যরকম একটা ফিলিংস। এখানে অনেক কম দেখা যাচ্ছে, অর্থাৎ অনেক গভীর। বিষয়টা হচ্ছে পানির স্রোত হওয়ার কারণে অনেকটা গভীর হয়ে আছে।
আচ্ছা, তো এত 1 কেজি ফাইন
আগে ডইলে মজা আর কোনো সুন্দর না হয়।
এখন 1 কেজি ফাইন দুবাই যাবো না?
হ্যাঁ,
দুবাই 1 কেজি ফাইনালে যাবো না?
ঝর্ণার পানিও বেশি গেলাই জ্বর হরতা 4 নম্বর সিগন্যাল তবু আরা বেকিন অতিক্রম করে আরা ঝর্ণার মাঝে আরা গে।